আসসালামু আলাইকুম। ইনডেক্স আলোচনায় যদি বলতে চাই তাহলে একচল্লিশ পয়েন্টের মতো আজকে মাইনাস, সাতশো ছিয়ানব্বই কোটি টাকার লেনদেন হলো। অ্যাডভান্স সতেরোটা আর ডিক্লাইন তিনশো বাউন্নটা। আজকে মার্কেটের জন্য আসলে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন দায়ী। কেন দায়ী সেটা বলতেছি। টপে আছে Social Islami Bank, Islami Bank, Grameen two scheme. Loser আছে প্যারামাউন্ট। ইসলামী ব্যাংক নিয়ে কথা বলতে হবে এবং প্যারামাউন্ট ইন্স্যুরেন্স নিয়েও কথা বলতে হবে। ভ্যালুতে আছে ব্র্যাক ব্যাংক, তারপরে যায় ইসলামী ব্যাংক। ভলিউমও আছে Social Islami Bank, BRAC Bank. ট্রেডে আছে আপনার সোনালী আঁশ, ব্র্যাক ব্যাংক, ইসলামী ব্যাংক, জি সরি জিপি। আমার কথা হচ্ছে এখন যদি প্যারামাউন্ট ইন্স্যুরেন্স নিয়ে বলি, এটা সমস্যাটা কি বা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন কেন দায়ী? গতকালকে আমি মার্কেট, আজকে মার্কেট কি হতে পারে এটা আমি গতকালকে বলছিলাম যে যে কোনো একটা নিউজে মার্কেটে অনেক বেশি প্রবলেম তৈরি করতে পারে। সাকিব আল হাসান সাকিব আল হাসান ক্রিকেটার এবং আবুল খায়ের হিরো সহ তাদের আটটা ব্যক্তি এবং প্রতিষ্ঠানের কয়েক কোটি টাকা জরিমানা করছে, কারো পঞ্চাশ লাখ, কারো এক কোটি। তারা প্যারামাউন্ট ইন্স্যুরেন্স নিয়ে শেয়ার কারসাজি করছে, এই জন্য ওটারই মানে ভয়ঙ্কর রূপ আজকে মার্কেট দেখলো। হ্যাঁ, মার্কেট তার একটা ভয়ঙ্কর রূপ আজকে দেখলো বিনিয়োগকারীরা, অবশ্যই সাধারণ বিনিয়োগকারীরা। তো আপনি জরিমানা করছেন ভালো কথা, তারা কি করছে, কারসাজি করছে প্যারামাউন্ট ইন্স্যুরেন্স নিয়ে, অন্যায় করছে, মানে তাদেরকে শাস্তি দিয়েছেন। তো তাদেরকে শাস্তি দিলে তারা তো আর শুধু প্যারামাউন্ট ইন্স্যুরেন্স নিয়ে বসে নাই, তাদের হাতে আরও অনেক শেয়ার আছে, অনেক শেয়ার আছে। এখন আজকে বেশিরভাগ শেয়ার মানে অনেক শেয়ার দশ পার্সেন্ট, নয় পার্সেন্ট, আট পার্সেন্ট করে করে কমছে। এই সবগুলো শেয়ার তো কিন্তু তাদের হাতে আছে, মার্কেট প্লেয়ারদের কাছে আছে। আপনি এখন বাংলাদেশ ব্যাংক থেকে টাকা নিয়ে আসেন, আসি নিয়ে এনে আইসিবিকে দেন। আমি অবশ্যই সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনকে বলতেছি, আপনি আইসিবিকে দেন, আইসিবি এখন মার্কেটকে সাপোর্ট দেয়। এখন তো মার্কেট পড়ে যাচ্ছে, এখন তো ডিভিডেন্ড অনুযায়ী প্রতিটা শেয়ার আন্ডার প্রাইজে আছে। আপনি এক ইসলামী ব্যাংক দিয়ে এটাকে কি বলে বিয়াল্লিশ পয়েন্টের মতো মার্কেট প্লাস করে রাখছেন ইন্ডেক্সকে, তার দশ টাকা দশ percent cash dividend cash dividend দিচ্ছে সর্বশেষ, তার এখন মার্কেটের প্রাইস শেয়ারের দাম হচ্ছে সত্তর টাকার উপরে। এটা কি এখন ইয়ে না, মানে কি বলে কারসাজি না? এই শেয়ারটা নিয়ে এখন কারসাজি হচ্ছে না? এখন কি এটার সাথে ইসলামী আছে এই কারণে কোনো কারসাজি হচ্ছে না এরকম কিছু? তা আপনি ইসলামী ব্যাংক নিয়ে তো এখন কারসাজি করতেছেন, ইসলামিক ফাইন্যান্স, ইসলামিক ইন্স্যুরেন্স এগুলো দিয়ে তো এখন কারসাজি হচ্ছে। শুধু কি প্যারামাউন্ট দিয়ে কারসাজি হচ্ছে? ঠিক আছে, আপনি অবশ্যই জরিমানা করবেন, আপনার রাইটস আছে জরিমানা করে করার। আপনি তো জরিমানা ওইভাবে করেন নাই, আপনি জরিমানা তো রাজনৈতিক প্রেক্ষাপটের বিবেচনায় জরিমানা করছেন। অবশ্যই রাজনৈতিক প্রেক্ষাপট, এটার সাফার এখন কিন্তু আমাদের মতো ক্ষুদ্র বিনিয়োগকারী যারা আছে তারা এটা সাফার করতেছে আজকে।
আপনি জরিমানা করতেছেন, তারা এখন শেয়ার সেল দিয়ে বের হয়ে যাচ্ছে, মার্কেট এখন পড়ে যাচ্ছে, আপনি মার্কেটকে সাপোর্ট দেওয়ার মতো আপনার হাতে কোনো টাকা নাই। তাহলে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের কাজ কি? সে মা ওই দিনেই আমি বুঝছি, মানে দুই তিন দিন আগে সাংবাদিক সম্মেলন যখন হয়েছে তখনই আমি বুঝছি যে মানে ওনার ভিতর উনি সেই ঠিক আগের কমিশনদের মতোই ওই রকমই। যত আমি গত পাঁচ দিন অন্তত পঞ্চাশটা টকশো দেখছি, প্রত্যেকেরই কথা একটা, বর্তমান security exchange commission market maker যারা, আমি যারা আমার ভিডিও শোনেন তাদেরকে একটা কথা বলি, মার্কেট মেকার এক জিনিস আর গেমলিং গেমলার যারা তারা আর এক জিনিস। গেমলার হচ্ছে একটা শেয়ারের ফান্ডামেন্টাল, তার সে সর্বোচ্চ পঞ্চাশ টাকা পর্যন্ত যেতে পারে, তাকে তিনশো টাকা নিয়ে যাওয়া হচ্ছে গেমলিং। আর ফান্ডামেন্টালি একটা শেয়ার পঞ্চাশ টাকা যেতে পারে, তাকে সত্তর টাকা আশি টাকা পর্যন্ত নেওয়াটা হচ্ছে মার্কেট মেকারের কাজ। মার্কেট মেকার আর গেমলিংয়ের মধ্যে পার্থক্য হচ্ছে এটা। আপনার গেমলিং আর মার্কেট মেকার এক না, মার্কেট মেকার দরকার আছে। এখন মার্কেট মেকারকে যদি এভাবে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন গলা টিপে ধরে রাখে তাহলে মার্কেট এরকমই হবে। কে কত কে কী লাফালাফি করতেছে আসলে ওগুলোর কোনো বিষয় না। Security exchange commission, Dhaka stock Dhaka stock exchange, Chittagong stock exchange, D B A, brokerage house, merchant bank, এরাই এর সবাইকে একসাথে করে মার্কেটকে আসলে তুলতে হবে। আর যদি সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন নিজেই মই হনুরে এই মন মানসিকতা নিয়ে থাকে তাহলে মার্কেট আগামীকালকেও মাইনাস, এবং আগামীকালকে এক শেয়ার দশ পার্সেন্ট করে কমবে। আপনি তিন পার্সেন্ট সার্কিট ব্রেকার তুলে দিয়েছেন, ভালো কথা, খুবই ভালো কথা সার্কিট ব্রেকার। আপনি আবার মার্কেট মেকার যারা তাদের সাথে বাজে আচরণ করবেন, তাদেরকে প্রেশারে রাখবেন, তাদেরকে এই করবেন সেই করবেন, একসাথে আসি। এখনও দেড় মাস হয় নাই, পাঁচ তারিখের পর আজকে কয় তারিখ, অগস্টের পাঁচ তারিখের পরে আজকে মাত্র সেপ্টেম্বরের আজকে শেষের দিকে আসছে, তার মানে দুই মাস। আপনি দুই মাসে এতগুলো ডিসিশন নিয়ে নিছেন, আপনি দুই মাসে এতটুকু এত এতগুলো ডিসিশন নিয়ে নিছেন, আপনি জানেন এটা একটা সেন্সিটিভ মার্কেট। আজকের মার্কেটের জন্য সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের দায়বদ্ধতা অনেক বেশি। আজকের পুরো মার্কেটটাই পড়ছে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের দায়িত্ব দায়িত্বহীনতার কারণে, অন্য কারো এখানে অন্য কারো কোনো ভূমিকা নাই এখানে। মার্কেট প্লেয়ারদের কোনো দোষ নাই আজকে, তাদেরকে কোণঠাসা করে রাখছে, যেটা হবার সেটা হচ্ছে। বারবারই বারবারই বলা হচ্ছে যে আপনি মার্কেট মেকারদের সাথে বসেন, মার্কেট আপনারা ভিডিও দি বিজনেস স্ট্যান্ডার্ড নামে একটা চ্যানেল আছে, আপনারা ওইখানে গিয়ে দেখবেন ওনার বডি ল্যাঙ্গুয়েজটাই ছিল অন্যরকম, মানে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন, আমি এটা ভিডিওতে বলছি। তো মার্কেট আসলে যদি এগুলো ঠিক না করে মার্কেট ঠিক হবে না। মার্কেট শুধু স্ক্রিনে দেখলে শেয়ার আমার শেয়ার বাড়তেছে না কেন এটা বলে লাভ নাই, পিছনের ব্যাকডোরে কাজ করতে হবে, ব্যাকডোরে কাজ করার পরেই মার্কেট ভালো হবে। হ্যাঁ, আর না হলে মার্কেট এইভাবে চলবে, আর না হয় এই মার্কেট বন্ধ করে দেওয়াই ভালো আমি মনে করি। যদি সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন ঠিকভাবে কাজ করতে না পারে তাহলে মার্কেট এইভাবেই হবে। আজকের মার্কেট এরকম এরকম মানে মাইনাস হতো, আমি গতকালকে বলছিলাম আজকের মার্কেট মাইনাস হওয়ার সম্ভাবনা আছে। এত মাইনাস হবে আমি ভাবছিলাম হয়তো দশ পনেরো মাইনাস হতে পারে, এত মাইনাস হতে পারে, এত ভয়ঙ্কর একটা রূপ ধারণ করতে পারে আজকের মার্কেট, এটা কল্পনারও বাহিরে ছিল, এটা কল্পনাতেও ছিল না।
আজকের বিনিয়োগকারী আজকে বিনিয়োগকারীরা যদি কারো পঞ্চাশ পার্সেন্ট লস থাকে, সেটা এখন আজকে সত্তর পার্সেন্ট হয়ে গেছে। মানে তার কারো যদি এক লাখ টাকা থাকে সেটা তিরিশ হাজার টাকা হয়ে গেছে, এবং এটা বেশিরভাগ বিনিয়োগকারীদের হয়ে গেছে। এই মুহূর্তে কিছুই বলার নাই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।